আপনি কখন একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করবেন? সেটি হলো যখন আপনার কিডনি, কিডনির নালী বা মূত্রথলির বা প্রস্রাবের রাস্তার কোথাও ক্যান্সার, টিউমার, পাথর বা ইনফেকশন হবে। প্রস্রাবের যে কোনো সমস্যা হতে পারে, ইনফেকশন, রক্ত যাওয়া, জ্বালা পোড়া, চিকন ধারে হওয়া বা অন্যান্য সমস্যাগুলোর জন্য। সেই সাথে যদি এরকম হয় যে প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো সমস্যা, মহিলাদের হাঁচি এবং কাশির সঙ্গে প্রস্রাব ঝরা, প্রস্রাবের চাপ আসলে সেটিকে আটকে রাখতে না পারা, বাচ্চাদের ক্ষেত্রে জন্মগতভাবে কিডনি ফোলা, মায়ের পেটে থাকা অবস্থায় এবং জন্মের পরে, অন্ডকোষ অন্ডকোষের থলেতে না থাকা, প্রস্রাবের রাস্তার মুখ ছেলে বাচ্চার ক্ষেত্রে যথাযথ স্থানে না থেকে নিচের দিকে থাকা, যদি কখনো অন্ডকোষের টিউমার হয়, হাইড্রোসিল, হার্নিয়া, ভেরিকোসিল, এছাড়া ভেসিকো ইউরেটারিক রিফ্লাক্স আমরা বলি, যে ক্ষেত্রে প্রস্রাবটি মূত্রথলি থেকে নিচে না দিক গিয়ে উপরের দিকে কিডনির দিকে যায়, ছেলে বাচ্চার প্রস্রাবের রাস্তায় পর্দা পড়া, প্রস্রাবতন্ত্রের যে কোনো জায়গায় আঘাত, কিডনি বা যে কোনো জায়গায়, এছাড়া পুরুষ বন্ধ্যাত্ব, এসব রোগের জন্য আপনি অবশ্যই একজন ইউরোলজিস্টের পরামর্শ গ্রহণ করবেন।